স্যার, আসতে পারি?
কিরে বল্টু, তোর প্রতিদিন দেরি হয় কেন? যা বস, তোকে আজ একটা প্রশ্ন করব।
আচ্ছা, ঠিক আছে স্যার।
বল্টু, বলতো টেনশন কাকে বলে?
স্যার, মনে করেন আপনি একটি গাড়ি নিয়ে রাস্তায় বের হলেন। একটি সুন্দরী মেয়ে আপনার কাছে লিফট চাইল, আপনি তাকে লিফট দিলেন। হঠাৎ আপনার গাড়িতে মেয়েটি অসুস্থ হয়ে গেল। তারপর আপনি তাকে হাসপাতালে নিয়ে গেলেন। ডাক্তার মেয়েটিকে দেখে বাইরে এসে আপনাকে বলল, মোবারক হো, আপনি বাবা হতে চলেছেন। তখনই শুরু হলো আপনার টেনশন। আপনি তখন টাসকি খেয়ে বললেন, আমি ওনার স্বামী নই। কিন্তু মেয়েটি পাশে থেকে জোর দিয়ে বলতে লাগলো, আপনি ওনার স্বামী। আপনার টেনশন আস্তে আস্তে আরো বাড়তে থাকলো। তারপর পুলিশ আসলো এবং আপনার মেডিকেল চেক আপ হলো। মেডিকেল চেক আপ থেকে জানতে পারলেন আপনি কোনোদিন বাবা হতে পারবেন না। লও ঠেলা, আপনার টেনশন আরো বেড়ে গেল। হাত পা ছেড়ে দিয়ে হাসপাতালের বাইরে এসে চিন্তা করতে থাকলেন, ঘরে দুই বাচ্চা, তাহলে ওইগুলো কার? এটাই হলো আসল টেনশন স্যার।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
প্রতিনিয়ত এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার সাথেই থাকুন। আর হ্যাঁ, একটি লাইক করতে ভুলবেন না।